আর মাত্র অল্প কিছুক্ষণের মধ্যেই চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় ম্যাচে এবং নিজেদের প্রথম ম্যাচে শক্তিশালী ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে হট ফেভারিট দল ইন্ডিয়া। শক্তির দিক থেকে ব্যাটিং বোলিং সব দিকেই এগিয়ে ইন্ডিয়ান ক্রিকেট টিম। তাই বলে কি জয়ের স্বপ্ন দেখা যাবে না? নিজের দল বাংলাদেশকে নিয়ে তো জয়ের স্বপ্ন একটু দেখাই যায়, কেননা সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ফর্মে রয়েছে বাংলাদেশের সব ক্রিকেটারই। ওপেনার সৌম্য সরকার, তানজিদ তামিম থেকে শুরু করে বোলার নাহিদ রানা, এমনকি তাসকিন আহমেদ রয়েছে দুর্দান্ত ফর্মে। তাই তো জয়ের স্বপ্ন একটু দেখাই যায়, কেননা ইন্ডিয়া শক্তিশালী লিজেন্ডারি ক্রিকেটারদের বিপক্ষে 2007 সালের ওডিআই বিশ্বকাপে জয় তুলে নিয়েছিল তখনকার নতুন সাকিব, তামিম এবং মাশরাফিরা, যেখানে ইন্ডিয়ার হয়ে খেলছিলেন মাস্টার ক্লাস্টার সচিন টেন্ডুলকার, রাহুল দ্রাবিড়, সৌরভ গাঙ্গুলির মতন অনেক বড় বড় ক্রিকেটাররা। তখন যদি ইন্ডিয়াকে হারাতে পারে ছোট্ট এই সাকিব তামিমরা, তাহলে কেন 2025 সালে এসে এত বড় একটা শক্তিশালী টিম হয়েও ইন্ডিয়াকে হারাতে পারবে না বাংলাদেশ, যেখানে এখন বাংলাদেশ অনেকটাই পূর্ণ শক্তির একটি দল। বাংলাদেশ ক্রিকেট টিমের প্রিয় ফরম্যাট ওডিআই, আর এই ওডিআই ফরম্যাটেই 2012 সালেও ইন্ডিয়াকে হারিয়েছিল সাকিব, তামিম, মুশফিক, রিয়াদরা। কে ভেবেছিল সেই দিন সচিন টেন্ডুলকার, রাহুল দ্রাবিড়, সৌরভ গাঙ্গুলি, মহেন্দ্র সিং ধোনির মতন প্লেয়ার থাকা সত্ত্বেও সেই দলকে হারাবে বাংলাদেশ, যেখানে বাংলাদেশ খুবই একটা নগণ্য দল ছিল। এরপরেও সেই অসম্ভব ম্যাচকে জয় করেছে বাংলাদেশ। এরপরে অনেক অনেক ম্যাচ অনেক কাছ থেকে হারতে হয়েছে বাংলাদেশ টিমকে, কখনো 2 রানে, কখনো 5 রানে, আবার কখনো 1 উইকেটে হারতে হয়েছে বাংলাদেশ টিমকে। তবে অতীতকে ঝেড়ে ফেলে আবারও 2007-12-র মতন ইন্ডিয়াকে হারাতে চায় বাংলাদেশ ক্রিকেট টিম। তাই তো আজ চ্যাম্পিয়ন্স ট্রফির লড়াইয়ে দুবাই স্টেডিয়ামে মাঠে নামবে বাংলাদেশ। বাংলাদেশ কি পারবে ইন্ডিয়াকে হারাতে?